আসসালামু আলাইকুম, Shopping Guide Rimi থেকে আমি রিমি। দেখেন কটন ফেব্রিক্স নিয়ে চলে আসছি, কারণ যে গরম পড়ছে এই ফেব্রিক্সগুলো কিন্তু আপনার লাগবেই। জাস্ট একটু ডিজাইন দেখে নেবেন কষ্ট করে, কারণ এগুলো খোলা সম্ভব না। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে আপনার নক করলে আপনাদের হচ্ছে পুরো ছবিটা তারা দিয়ে দিতে পারবে যারা অনলাইনে নেবেন। আর যারা শপে যাবেন শপ অ্যাড্রেসটা বলে দিব, আপনার শপে এসে নিতে পারবেন। সো দুই একটা খুলে দেখাচ্ছি, তারপরেও এই যে এইটা আপনাদেরকে খুলে দেখাচ্ছি, মারাত্মক সুন্দর কালেকশন। আর সবগুলোর প্রাইস এক হবে, তা আমি কালেকশন দেখিয়ে প্রাইসটা বলে দিচ্ছি। জাস্ট দেখেন হোয়াইট আর ব্লুর মধ্যে অনেক সুন্দর কাজ করা, তারপর এইটাও কিন্তু অনেক মারাত্মক সুন্দর। এখানে ফেব্রিকগুলো একটু পাতলা মোটা এরকম হবে। সো আপনারা তাদের থেকে ডিটেলস শুনে, যারা অনলাইনে নেবেন ডিটেলস শুনে নেবেন, আর শপে আসলে তো হাত দিয়ে দেখিয়ে নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর ফেব্রিক্সগুলি তাদের, আর এগুলো দিয়ে কট সেট বলেন, থ্রি পিস বলেন, সব কিছুই আপনারা অনেক সুন্দর করে কিন্তু বানিয়ে ফেলতে পারবেন। আর এগুলোর প্রাইস পড়বে আপনাদের মাত্র প্রতি গজ 250 টাকা করে, মানে 250 টাকা করে পেয়ে যাচ্ছেন। অনেক সুন্দর সুন্দর কালার, জাস্ট দেখেন আর হচ্ছে এসে নিয়ে নেবেন বা অনলাইনে নিয়ে নেবেন। এখন আমি আপনাদেরকে হচ্ছে অ্যাড্রেসটা বলে দিব, যারা চলে আসতে চান। এই যে বারাকা ফেব্রিক্সের কালেকশন দেখালাম, হোয়াটসঅ্যাপ নাম্বার তো দেওয়াই থাকবে। আর এই যে এখানে চাঁদনি চকে চলে আসবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।